মাধ্যমিক পরীক্ষা ভালো হওয়ায় কাশিমনগর হাই স্কুলের ছেলেরা পরীক্ষা কেন্দ্রের বাইরে গাড়িতে গান বাজিয়ে মেতে উঠল আনন্দে। একদিকে মাধ্যমিক পরীক্ষা চলছে আর অপরদিকে পরীক্ষা দিতে আসা ছাত্ররাই তারস্বরে বাজাচ্ছে গাড়িতে হিন্দি গান। এমনই ছবি ধরা পড়ল মুর্শিদাবাদ জেলার সুতির ঔরঙ্গাবাদ এলাকার তালতলার ঔরঙ্গাবাদ হাই স্কুলে। আর এই ছবি দেখে অবাক এবং বিস্মিত হয়ে পড়েছেন এলাকাবাসী। আদালতের নিয়ম অনুসারে বলা আছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অথবা কোনো পরীক্ষা চলাকালীন রাজনৈতিক অথবা কোনো কারণে এলাকায় মাইক বাজানো যাবে না, তাহলে নির্দিষ্ট ধারায় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এখানে বিধি ভাঙছে সংশ্লিষ্ট মাধ্যমিক পরীক্ষার্থীরাই। যদিও সেই পরীক্ষার্থীরা দাবি করছে তাদের বিগত মাধ্যমিক পরীক্ষাগুলো খুব ভালো হয়েছে, এমন এই জন্যই তারা আনন্দের সাথে উদযাপন করছেন। এক এলাকাবাসী জানালেন, দেখে মনে হচ্ছে এরা মাধ্যমিক পরীক্ষা দিতে আসেনি, যেন কোনো বিয়ে বাড়িতে এসেছে। তাদের এহেন ছবি দেখে তাদের কাছে গিয়ে জানতে চাইলে তারা বলে, আমরা কাশিমনগর হাই স্কুলের ছাত্র, আমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে, তাই আমরা আনন্দ করছি। তাদের এই আনন্দ উপভোগ করা দেখে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে আসা বাকি সকল ছাত্রছাত্রীরা অবাক নয়নে দেখতে থাকে। এই বিষয়ে কি জানাচ্ছেন কাশিমনগর হাই স্কুলের প্রধান শিক্ষক তথা পরীক্ষা সেন্টারের সেন্টার সেক্রেটারি মোহাম্মদ জুলফিকার আলী, শুনুন।
গান বাজাচ্ছে, মনে হচ্ছে বিয়ের বরযাত্রী এসছে। জিজ্ঞাসা করলাম তো বলছে কি যে আমরা পরীক্ষা ভালো হচ্ছে, ওর জন্য এখন থেকে আনন্দ করছি।
আচ্ছা, এখন কটা বাজে?
এখন হচ্ছে নটা দশটা, মোটামুটি দশটা।
পরীক্ষা দিতে যাবে?
পরীক্ষা হলে এসছে কাশিমনগর হাই স্কুলের ছাত্র এরা।
আচ্ছা, প্রায়
প্রায় গাড়িতে না, এই গাড়িটা বাজছে। বলতে গেলাম ডিজি অনকেনে, তো বলছে কি আমাদের পরীক্ষা ভালো হচ্ছে তাই আমরা গান বাজাচ্ছি। যে কাশিমনগর হাই স্কুল, এটা হচ্ছে ঔরঙ্গাবাদ হাই স্কুল পরীক্ষার্থী।
আপনার নাম?
আমার নাম তৈমুর হোসেন।
বাড়ি আপনার?
এই ঔরঙ্গাবাদ হাই স্কুলে পারছি। এটা তো আমরা তো সাধারণত পরীক্ষা হলে গেছি, তো সাধারণত গাড়ির ওপরে পড়াশোনা করেছি বা দেখেছি একটু নোটগুলো, শর্ট কোশ্চেনগুলো। এরা তো এসছে তো ডিজি গান বাজাচ্ছে। এদের ভবিষ্যৎ খুব উজ্জ্বল, আপনি বুঝতেই পারছেন কীভাবে এরা পরীক্ষা দিচ্ছে, এদের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল।
দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের এই যে অভিযোগগুলো বিভিন্ন জায়গা থেকে আসছে, আচার্যকুলের মানুষ হিসেবে আমরা অত্যন্ত মর্মাহত এবং দুঃখিত যে এই ধরনের আচরণ ছাত্রছাত্রীরা করছে। এই দায়িত্ব কিন্তু তাদের শুধু নয়, এই দায়িত্ব প্রথমত বাড়ির, মানে বাড়ি একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে বাবা মা এবং সমাজের শিক্ষা পায়। দ্বিতীয়ত স্কুলগুলো, স্কুলগুলোর ওয়ার্কিং ডে কমে গেছে, বিভিন্ন সময় তারা অ্যাবসেন্ট থাকে। স্কুলের তাদের যে রেগুলারিটি আছে তেমনও না, যারা এগুলো করছে আর কি। কিছু ভালো ছাত্র অবশ্যই আছে। আর বৃহত্তর সমাজ যে একটা আনরেস্ট, অসহিষ্ণুতা এবং একটা বেলাল্লাপনা গোটা সমাজ থেকে দেখতে পাচ্ছি, এটা সবগুলো মিলিয়ে আমাদের পরীক্ষার্থীরা উচ্ছৃঙ্খল হচ্ছে অনেকটা জায়গায়। এবার ঘটনাটা হচ্ছে এই যে আমাদের একটা সময়ে পরীক্ষার্থীদের টেনশন থাকতো, পরীক্ষার্থীরা পড়াশুনো নিয়ে মত্ত থাকতো, সিলেবাস অত্যন্ত হালকা হয়ে গেছে, হল ম্যানেজ করতে পারলেই তারা পাশ করে যাবে। এদিকে স্কুলের যে মাস থাকে ফুল মাস পেয়ে যায়, আর এই নিয়ে তারা চিন্তা করে না পাস কি ফেল করবে, সবাই পাস করবে এটা ভেবেই এটা উচ্ছ্বাস করে। এবং আমি শুনছি যে ডিজে বাজিয়ে তারা যাচ্ছে, বিভিন্ন অ্যাক্সিডেন্টও ঘটছে। আর তারা নকল টকল যা করছে করছে, তারপর রাস্তাঘাটে ছিটাতে ছিটাতে আসছে। এটা দৃশ্য দূষণ, পরিবেশ দূষণ, এবং এইটা রদ করতে আমাদের প্রত্যেককেই একটু সজাগ হতে হবে। আমি আমার বিদ্যালয়ে অন্তত এই যারা পরীক্ষা দিতে এসেছে সেন্টারে, ঘরে ঘরে গিয়ে এগুলো নিয়ে আমি সতর্কবার্তা দিই, তাতে আমি ফলও পেয়েছি। প্রত্যেক বিদ্যালয়ের শিক্ষকদের চরিত্র গঠনের দিকে ছাত্রছাত্রীদের একদম মন দিতে হবে। ছাত্র তার চরিত্র যদি গঠন না হয়, ছাত্র সুলভ মনোবৃত্তি না গঠন করতে পারি, শুধু তা পাশ করে যাই ওই দিকটা দেখি, অভিভাবকরা সেটাই দেখছেন কত নাম্বার তুলবে সেটার দিকে, চরিত্র গঠনের দিকে তাদেরও খেয়াল নেই। এইসব নিয়ে আমরা খুব মর্মাহত। এই জেনারেশনেরকে আমাদের চরিত্রের পাঠ দিতে হবে, মূল্যবোধের শিক্ষা দিতে হবে।
আপনার নাম পরিচয়?
আমি হেডমাস্টার কাশিমনগর হাই স্কুল এবং মাধ্যমিক সেন্টার, একটা সেন্টারের আমি সেন্টার সেক্রেটারিও।